প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। আজকের পাঠ আমাদের দেশ। দেখো, 52 নম্বর পাঠ আমাদের দেশ। আমাদের দেশের নাম বাংলাদেশ। এ দেশ ধানের দেশ, গানের দেশ। এ দেশ অনেক সুন্দর। এ দেশে আছে বিচিত্র ধরনের পাখি, মানে নানা ধরনের পাখি। দেখো, আমরা একটি ছবি দেখতে পাচ্ছি। এটা কিসের ছবি বলো তো দেখি? হ্যাঁ, দোয়েল পাখির ছবি। এটা হলো আমাদের দোয়েল, আমাদের জাতীয় পাখি। দোয়েল আমাদের জাতীয় পাখি। এখন আমরা দেখো, এ দেশের বনে বনে খালে বিলে অনেক ফুল ফোটে। আমাদের দেশে কি হয়? বনে খালে বিলে কি ফোটে? ফুল ফোটে। শাপলা আমাদের জাতীয় ফুল। দেখো, আমরা আরেকটি ছবি দেখতে পাচ্ছি। এটা কিসের ছবি বলো তো দেখি? হ্যাঁ, আমের ছবি। আম গাছ দেখা যাচ্ছে, তাই না? অনেক সুন্দর। দেখো, এ দেশে আছে অনেক রকমের গাছ। আম গাছ আমাদের জাতীয় গাছ। দেখো, আমরা আরেকটি ছবি দেখতে পাচ্ছি। কি সুন্দর, তাই না? হ্যাঁ, ছবিটি কিসের ছবি বলো তো দেখি? কাঁঠাল। কাঁঠাল আমাদের কি জাতীয় ফল, তাই না? গাছে গাছে ফলে নানা রকমের ফল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। দেখো, এবার আমরা আরও ছবি দেখতে পাচ্ছি। এই ছবিটি কিসের বলো তো দেখি? এই ছবিটি হলো, হ্যাঁ, মাছের। কি মাছ? ইলিশ মাছ। হ্যাঁ, ইলিশ আমাদের কি জাতীয় মাছ, তাই না? এ দেশের নদীতে আছে কত রকমের মাছ। এ দেশের নদীতে অনেক রকমের মাছ আছে। আমাদের ইলিশ মাছ হলো আমাদের জাতীয় মাছ। ইলিশ আমাদের জাতীয় মাছ।
দেখো তো এটা কিসের ছবি? এই প্রাণীটা আমরা কোথায় দেখতে পাচ্ছি, পশুটা? হ্যাঁ হ্যাঁ, চিড়িয়াখানায় দেখতে পাই, তাই না? এটার নাম কি? বাঘ। এটার নাম কি? হ্যাঁ, বাঘ। আর ইংরেজিতে কে বলে? Royal Bengal tiger. হ্যাঁ, আমাদের বনে আছে নানা ধরনের পশু। আমাদের বনে অনেক ধরনের পশু পাখি থাকে, তাই না? এর মধ্যে বাঘ হলো আমাদের জাতীয় পশু। বাঘ আমাদের জাতীয় পশু। আমাদের দেশে আছে কত না নদী। হ্যাঁ, আমরা নদী দেখছি। আমাদের এক একজনের বাড়িতে গ্রামে যাইতে কি আমরা এক একটা নদীর উপর দিয়ে, ব্রিজের উপর দিয়ে চলে যাই। যেমন পদ্মা, মেঘনা, যমুনা আমাদের বড় নদী। দেখো একটি যুক্তবর্ণ আমি দেখি যে দ আর ম যুক্ত, তাই না? এখানে আমরা ভাঙবো কি? দ এক ঘরে আছে দ আর এক ঘরে আছে ম। দ যুক্ত ম সমান সমান কি? পদ্মা। প দয়ময় আকার, তাহলে কি হলো? পদ্মা। প্রশ্ন উত্তর দেখো, আমাদের দেশের নাম কি? আমাদের দেশের নাম বাংলাদেশ। আমাদের জাতীয় পশুর নাম কি বলো তো দেখি? হ্যাঁ, আমাদের জাতীয় পশুর নাম বাঘ। আমাদের জাতীয় পাখির নাম কি? আমরা এতক্ষণ পড়লাম না? হ্যাঁ, বলো। আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। আমাদের জাতীয় মাছের নাম কি বলো তো দেখি? আমাদের জাতীয় মাছের নাম ইলিশ। আমাদের জাতীয় ফুলের নাম কি? আমাদের জাতীয় ফুলের নাম শাপলা। আমাদের জাতীয় ফলের নাম কি? আমাদের জাতীয় ফলের নাম কাঁঠাল। আমাদের জাতীয় গাছের নাম কি বলো তো দেখি? হ্যাঁ, আমাদের জাতীয় গাছের নাম আম গাছ।
দেখো, আমাদের জাতীয় পাখির নাম ড্যাশ। ছবি দেখে এখানে শূন্যস্থানে শব্দগুলো বসাও। আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। ড্যাশ আমাদের জাতীয় ফুল। দেখো তো ছবিতে কিসের ফুল, কি ফুল আছে? হ্যাঁ, শাপলা। তাহলে শাপলা আমাদের জাতীয় ফুল। আমাদের জাতীয় ফলের নাম ড্যাশ। পাশে দেখো তো কি ফল আছে? হ্যাঁ, কাঁঠাল। তাহলে আমাদের জাতীয় ফলের নাম কাঁঠাল। ড্যাশ আমাদের জাতীয় মাছ। দেখো তো পাশে কি কি মাছের নাম আছে? দেখো তো কি মাছ? ইলিশ মাছ। হ্যাঁ, ইলিশ আমাদের জাতীয় মাছ। তারপরে দেখো আমাদের জাতীয় পশুর নাম ড্যাশ। এখানে দেখো তো ছবিতে কিসের ছবি আছে? হ্যাঁ, বাঘের ছবি। তাহলে আমাদের জাতীয় পশুর নাম বাঘ।
পানি ফুচকা।
বাড়ির কাজ, প্রশ্নোত্তর ও শূন্যস্থান পূরণ। বাড়ির কাজ, বাড়ির কাজের ছবি তুলে কমেন্ট করবে। শিক্ষার্থীরা ভালো থাকো, সুস্থ থাকো, ঘরে থাকো। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ওই যে।